All Jobs BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সেতু এনজিও একটি ভালো মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বিভিন্ন ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাবো কীভাবে আবেদন করতে হবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য প্রার্থীর কত বয়স প্রয়োজন, কোন কোন পদে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা খরচ হবে, এই সব কিছু ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন সেতু এনজিও সার্কুলারটির বিস্তারিত। মূল ভিডিও শুরু করব তার আগে বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থী রয়েছেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পেতে চান, তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়তই চাকরি সার্কুলারের নিউজ আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আসুন কথা লম্বা না করে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিটি। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশুশ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর এবং ঢাকা বিভাগে ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করে আসছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ঋণ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত গণমানুষের সাথে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বন্ধুরা, আপনারা এখানে প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, পদের নাম জোনাল ব্যবস্থাপক, পদসংখ্যা চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে চার বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে উনপঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর ছাপ্পান্ন হাজার টাকা প্রদান করা হবে। দ্বিতীয় যে পদটি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে সাঁইত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পরে বিয়াল্লিশ হাজার দুশো টাকা প্রদান করা হবে। তৃতীয় যে পদটি দেখতে পাচ্ছেন, শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল চব্বিশ হাজার পঞ্চাশ টাকা থেকে এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা প্রদান করা হবে।
বন্ধুরা, চার নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, পদসংখ্যা একশো জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা থেকে নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। নিচে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস। নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, দশ পার্সেন্ট সিপিএফ বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। সকল পদে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত হিসেবে দিতে হবে। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী এবং মাদকাসক্ত আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। এখানে পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সেপ্টেম্বর তিরিশ দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু T N T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজারের ঠিকানায় সরাসরি কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের ওপর পদের নাম উল্লেখ করতে হবে। তো আশা করি বন্ধুরা আপনারা সকলে নিয়োগ বিজ্ঞপ্তিটি বুঝতে পেরেছেন। আপনাদের মনে নিয়োগ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বিনিময়ে নতুন নতুন চাকরির সার্কুলারের নিউজ আপডেট প্রকাশ করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।